হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকের রিডিংয়ের বিষয়বস্তু হচ্ছে আপনার কেরিয়ারে কি পরিবর্তন আসছে, আপনার কেরিয়ার রিলেটেড রিডিং, কেমন? তো পাইল নাম্বার ওয়ান হচ্ছে এই স্টোনটি, পাইল নাম্বার টু হচ্ছে ছোট্ট পাইরাইট এটা। হ্যাঁ, এটা আমার কাছে এই পাইরাইটটা সবার প্রথমে আসে, মানে প্রথম পাইরাইট যখন আসলো তখন এইটুকু হয়ে এসেছিলো আর কি। হ্যাঁ, একে আমার খুব মানে বেশি ভালোবাসি আর কি। তো পাইল নাম্বার ওয়ান আর পাইল নাম্বার টু। তো আমি শুরু করব পাইল নাম্বার ওয়ানকে দিয়ে বন্ধুরা, যে আমি দেখব যে আপনার কেরিয়ার নিয়ে আপনি এখন কেমন আছেন, আপনার কেরিয়ার নিয়ে আপনি এখন কেমন আছেন। Thank you God, angel, universe, thank you so much, thank you pile one. আপনার কেরিয়ার নিয়ে আপনি এখন কেমন আছেন, আপনার কেরিয়ার এখন কেমন চলছে? পাইল ওয়ান যারা ক্রিস্টালটি বেছেছেন, আমার যেটা মনে হচ্ছে আপনাদের মধ্যে বেশিরভাগ বেশিরভাগ এরই যে জীবনে যেটা চলছে আপনাদের কেরিয়ার নিয়ে বিশেষ কিছু চিন্তার কিছু নেই। হুম একদম ফুললি স্যারেন্ডার হয়ে রয়েছেন, কেরিয়ার যেটা করছেন সেটা ভীষণ ভালোবেসে কেরিয়ারটা করছেন, কেরিয়ার প্রতি কেরিয়ারের প্রতি আপনাদের যথেষ্ট ভালোবাসা রয়েছে, যা কিছু করছেন কাজটাকে ঠিকভাবে করছেন এবং পুরোপুরি স্যারেন্ডারও হয়ে রয়েছেন যে যা হবে ঠিক হবে, ভালো হচ্ছে বা আরও ভালো হবে, এরকম একটা ব্যাপার। এবং আপনার যে কেরিয়ারের পরিস্থিতি সেটা মোটামুটি ভালোই, কিং অফ পেন্টিকালস এসছে, তো সেই হিসাবে আমার যেটা মনে হচ্ছে কেরিয়ারের দিকটায় খুব একটা চিন্তিত নন। আপনি চাইছেন কি কেরিয়ারে, এটা দেখে নিই একটু যে আপনার কেরিয়ারে আপনি কি চাইছেন। হুম বন্ধুরা, যেটা দেখা যাচ্ছে কেরিয়ারে আপনি যথেষ্ট যে পজিশনে আছেন তাতে আপনার কোনো অসুবিধা হচ্ছে না, কিন্তু কখনো কখনো কেরিয়ারটা এত বেশি ব্যস্ত আপনি, আপনার একটু বোঝা লাগছে, একটু ভারী লাগছে, আপনার মনে হচ্ছে যে কাজের চাপটা প্রচণ্ড বেশি। এবং এই কেরিয়ারেও যেখানে যে আপনারা যে পরিস্থিতিতেই থাকুন সেখানে আপনি চাইছেন যে একটা কিছু কিছু একটার জন্য ওয়েট করছেন, হয়তো যেখানে আছেন তার প্রমোশনের জন্য বা যে বিজনেসটা করছেন সেটাতে আরও গ্রোথের জন্য। হ্যাঁ, এটা এটা খুবই স্বাভাবিক এবং ন্যাচারাল যে আপনারা যে যেখানেই আছেন সে সেখান থেকে একটু আরও একটু ভালোর কিছুর জন্য ওয়েট করি। তা আপনারাও সেই জায়গাটাই চাইছেন যে আপনি যে কাজটাকে ভালোবাসেন সেটা নিয়েই এগিয়েই যেতে চাইছেন, তার উপরেই কাজ করতে চাইছেন, তার উপরেই আপনার পুরো ফোকাসটা রয়েছে আর কি। তো যদি এটা আপনাদের এনার্জি হয়, আমি দেখলাম যথেষ্ট সুন্দর এনার্জি আপনাদের কেরিয়ারে চাপের কিছু নেই যারা পাইল নাম্বার ওয়ান পছন্দ করেছেন। তবে হ্যাঁ, যেহেতু জেনারেল রিডিং, তো একদম যে সবারই অ্যাকুরেট, সবাই খুব কেরিয়ারে ভালো রয়েছেন তাও না হতে পারে, তবে বেশিরভাগ কেরিয়ারে ভালো। আর বেশিরভাগ যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে আপনারা কিছুর জন্য একটা ওয়েট করছেন এবং আপনারা খুবই ভালো একটা কেরিয়ার তৈরি করার জন্য যেতে চাইছেন। এবার হচ্ছে আমি দেখব যে কেরিয়ারে আপনার কি পরিবর্তন আসছে আগামীতে, কি মানে কি কেরিয়ারের দিক থেকে ভালো কি কি আসছে আর কি আপনার জীবনে। আগামীতে কেরিয়ারের যেখানে আপনি আছেন তার থেকে বেটারে তো আপনি যাচ্ছেনই, কারণ যদি কোথাও অসন্তুষ্টি আপনাদের মধ্যে থেকে থাকে, একটু স্ট্রাগল যদি করতেই থাক হয় এই কেরিয়ারে, হুম সেখানে তার যে মানে ভালো জায়গা, সেই জায়গা থেকে বেরিয়ে যে ভালো জায়গায় যাওয়া, সেটা কিন্তু এ কার্ড অলরেডি বলছে যে আপনার জন্য আরও ভালো অপরচুনিটি। আপনি আপনি একটু রিল্যাক্স হতে পারবেন, মোট কথা মানসিকভাবে শান্তি ফিরে পাবেন এবং ব্যালেন্স হয়েতে আপনি কাজ করতে পারবেন, কেমন? আর মানে ইউনিভার্স এটাও বলছে যে আপনি আশা রাখুন, একদম হাল ছেড়ে দেবেন না, হাল ছেড়ে দেওয়ার মতো কিছু হয়নি। হ্যাঁ, ওয়াও, কার্ডটা এমনি এমনিই চলে আসতে চাইলো, না নিয়ে উপায় নেই, কারণ এই কার্ডটা আসারই ছিল যে কেরিয়ারে আপনার নেম, ফেম, মানি এই সমস্ত কিছু অর্জিত হবে, অর্জিত হবে তখনই যখন হচ্ছে আপনি একটু রিল্যাক্স হয়ে যাবেন এবং আপনার নলেজের দ্বারা, জ্ঞানের দ্বারা, অভিজ্ঞতার দ্বারা আপনি কিন্তু সেই জায়গাটা অ্যাচিভ করবেন আগামীতে। ইউনিভার্স কিন্তু সেটাই বলছে। আর কি বলছে ইউনিভার্স, আমি দেখব যে আপনার কেরিয়ারে কি পরিবর্তন আসছে। পাইল নাম্বার ওয়ান, কেরিয়ারের যে জায়গাটায় হয়তো কোনো কোনো বন্ধুরা এখানে আছেন যাদের কেরিয়ারটাকে না ঠিকঠাকভাবে ম্যানেজ করতে পারছেন না, হ্যাঁ, তার এবং কেরিয়ারের টিকে থাকতে হলে মানে আপনার পদ প্রতিষ্ঠা, মান সম্মান যাই হোক, আপনাকে একটু টিকে রাখ টিকিয়ে থাকতে হচ্ছে, নিজেকে টিকিয়ে রাখতে হচ্ছে কাজের জায়গা, মানে নিজেকে বেশ লড়াই করে জায়গাটা ধরে রাখতে হচ্ছে। তো সেই জায়গায় দেখা যাচ্ছে যে তো যে জায়গাটায় লড়াই করে টিকে থাকতে হচ্ছে সেই জায়গাটায় পরিবর্তন আসছে। আপনি আজকের কার্ডগুলো এরকমই আসছে, the star, আপনার কিন্তু সেই জায়গার থেকে বেরিয়ে আপনি যাচ্ছেন, আপনার পূর্ণ একটা ব্যালেন্স আসছে আগামীতে, একদম ব্রাইট ফিউচার আসছে, বা ব্রাইট মানে আপনার কেরিয়ারের জায়গায় ভীষণ একটা ভালো স্টেবিলিটি আসছে, জায়গা আসছে, যেখানে আপনাকে আপনি যেখানে যেতে চাইছেন অ্যাকচুয়ালি এখনও যে যে ড্রিমটা দেখছেন যে আমি এই জায়গায় যাব, এই জায়গাটায় আমি নিজেকে দেখতে চাই, তো আপনার ড্রিম লাইফ আপনি অ্যাচিভ করতে চলেছেন কেরিয়ারের জায়গার থেকে, আপনার স্বপ্ন পূরণ হচ্ছে বন্ধুরা। হুম আপনি যে জায়গাটায় এখনও স্বপ্ন দেখছেন সেই স্বপ্নটা কিন্তু আপনার পূরণ হচ্ছে।
আর কি কেরিয়ারের দিক থেকে ব্লেসিংস আসছে, এবং এটা হচ্ছে কিন্তু খুব মানে দ্রুত বেগে হচ্ছে। হ্যাঁ, এখনও যদি আপনার মনে কোথাও কনফিউশন থেকে থাকে, এখনও যদি আপনার মনে হচ্ছে যে ধর মুভই করছে না আমার জায়গাটা, আমি এগিয়েই যেতে পারছি না, সেই জায়গাটায় কি নাইট অফ সোয়ার্ডস বলছে যে আপনি ভীষণ দ্রুত বেগে এগিয়ে যাবেন। তবে হ্যাঁ, আপনার আপনার জার্নিটা যেমনভাবে চলছে, জার্নিটা হচ্ছে যে আপনাকে আবহাওয়া একরকমভাবে বইছে, আপনি তার উল্টো দিকে যাচ্ছেন, মানে আপনার যাত্রাপথটা একটু এঁকে বেঁকে, একটু এলে এলোমেলো হয়ে যাচ্ছে। মানে আপনার মনে হচ্ছে আপনি ভীষণ স্ট্রাগল করছেন, কিন্তু আপনি এগোচ্ছেন, কিন্তু আপনি এগোচ্ছেন। আপনার মনে হতে পারে যে আমি আমার মুভমেন্ট হচ্ছে না, আমার কেরিয়ারের মুভমেন্ট হচ্ছে না, এখনও আশা করে বসে রয়েছি, কিন্তু আপনি এগোচ্ছেন কিন্তু আপনার বেটারমেন্টের দিকেই। ইউনিভার্স এটাই আপনাকে আশ্বস্ত করছে। আর দেখব যে আপনার কেরিয়ারে কি পরিবর্তন আসছে। ওয়াও, নিউ বিগিনিং কারো কারো হতে পারে, হালকা করে যারা কেরিয়ার নিয়ে একেবারেই চিন্তিত তাদের একটা নিউ বিগিনিং হতে পারে এবং আপনার সামনে নতুন অপরচুনিটি আসতে পারে বন্ধুরা, ভীষণ ভালো ভালো অপরচুনিটি আসতে পারে। একটু খেয়াল রাখবেন, মানে ইগনোরেন্স মোডে থাকবেন না যে না না দূর এটা বোধহয় হবে না, কিন্তু ছোট ছোট করে হয়তো নতুন নতুন কিছু দিগন্ত খুলে গেল যেখানে আপনার কেরিয়ারের একটা স্টেবিলিটি হয়ে গেল। আর কেরিয়ার বা মানি, কেরিয়ার মানে মানি আর কি, আপনার অর্থ রোজগারের হয়তো আজকে একটা রাস্তা আছে, কিন্তু আগামীতে দেখা গেল ছোট করে একটা রাস্তা খুললো, আপনার মনে হচ্ছে বা এটা তো ভাবিনি, এটা কি আমার দ্বারা সম্ভব, কিন্তু সেরকম অপরচুনিটি আসলেও সেটাকে খেয়াল রাখবেন এবং সেটাকে ধরবেন, ইউনিভার্স সেটাই বলছে। আর বটম অফটা দেখ দেখুন কুইন অফ পেন্টিকালস, একদম নেম ফেম মানি, একদম রিল্যাক্স গ্রাউন্ডেড ব্যালেন্স কেরিয়ার কিন্তু আপনার জন্য আসছে। তো আজকের পাইল নাম্বার ওয়ানের রিডিং এইটুকুই বন্ধুরা। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আমার অনেক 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 ভালোবাসা নেবেন। Thank you. Hello pile two, যারা এই ছোট্ট পায়রাইটটি পছন্দ করেছেন, আমি আপনাদের রিডিং শুরু করব। পাইল নাম্বার টু, প্রথমে আমি দেখব যে আপনার কেরিয়ার নিয়ে আপনি কেমন আছেন। ওয়াও, আর আপনি কি চাইছেন কেরিয়ার নিয়ে, মানে কি কি মনে মনে কি চাইছেন? ওয়াও, আপনারা আপনাদের পাইল নাম্বার টু, আপনাদের কেরিয়ারটাও যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে আপনারা একেবারেই যে খারাপ পজিশনে রয়েছেন তা নয়, আপনাদের যথেষ্ট একটা ভালো কেরিয়ার রয়েছে, প্ল্যানিং রয়েছে, আপনারা কাজটাকে ভালোবেসেও করছেন, বেশ একটা গ্রাউন্ডেড পরিস্থিতিতে রয়েছেন, কিন্তু আপনি চাইছেন আরও বেটারমেন্ট করতে এবং সেই জায়গায় মুভ হচ্ছেন। প্রেজেন্ট মোমেন্টে একটু স্টিল যেখানে আছেন সেখানেই আছেন, তার থেকে একটু এগোনোর চেষ্টা করছেন। তো এবার আমি দেখব যে এটা যদি আপনার এনার্জি হয় তাহলে আমি দেখব যে আগামীতে আপনার জন্য ইউনিভার্স আর কি আপনার কেরিয়ারের কি পরিবর্তন আসছে, কি ভালো ভালো পরিবর্তন কি আসছে ইউনিভার্সের তরফ থেকে, ইউনিভার্স আপনাকে কি জানাতে চাইছে, কি গাইড করতে চাইছে, কি বলতে চাইছে যে আপনার জন্য আপনার কেরিয়ারে কোথায় পরিবর্তন আসছে, কিভাবে পরিবর্তন আসছে। ওয়াও, এই কার্ডটা আবার আসার ছিল বলেই yes yes yes. Pile two, আমার যেটা মনে হচ্ছে যে কেরিয়ারে আপনার একদম কি বলে যে ভালো রকম একটা পরিবর্তন হবে বন্ধুরা, ভালো রকম, মানে the world, বুঝতে পারছেন? আমার তো মনে হচ্ছে যে এই গ্রুপের কিছু কিছু আছেন আপনারা যারা এত বড় কাজ করছেন, যাদের ওয়ার্ল্ড নিয়ে মানে দেশ বিদেশে কাজ আপনাদের আর কি, এরকম একটা কাজ করতে চাইছেন, সেরকম সেরকম কাজ করার কথা ভাবছেন এবং ইউনিভার্সও কিন্তু বলছে যে আপনার এই সাইকেলটা মানে এখন এখন যেখানেই থাকুন তার একটা পরিবর্তন হচ্ছে, আপনার কাজের বিস্তৃতি হচ্ছে, পুরো স্প্রেড হচ্ছে, আপনার কেরিয়ার বড় হচ্ছে, আপনি মানে আপনার আপনার যে জায়গাতে আছেন তার থেকে অনেক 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 বেশি উঁচু লেভেলে আপনি যাচ্ছেন। সেটা আপনি বিজনেস করুন বা জব করুন বা আপনার অন্য কোনো কিছু। আর আপনি পুরোপুরি স্যারেন্ডার করে রয়েছেন ইউনিভার্সের কাছে এবং ইউনিভার্সও আপনাকে ভরপুর ব্লেসিংস মানে দেওয়ার চেষ্টা করছে এবং ইউনিভার্স আপনাকে সাপোর্ট করছে। আর আপনার কেরিয়ারে ভরপুর মানি, মানির সংক্রান্ত জায়গায় কিন্তু প্রচুর অ্যাবান্ডেন্ট আসছে, গ্রোথ আসছে প্রচুর ম্যাক্সিমাম পরিমাণে। এত পজিটিভ কার্ড না, মানে এখানে কিছু বলারই নেই, কিন্তু প্রচুর প্রচুর ভালো কেরিয়ারে কিন্তু আপনার আসছে আর কি। কেরিয়ার নতুন শুরু হচ্ছে কেরিয়ারে। আপনারা যারা যারা এখনও কেরিয়ার নিয়ে হয়তো ভাবছেন যে এগোবো কি এগোবো না, এরকম হয়তো পজিশন রয়েছে আপনাদের, সেখানে এস অফ সোয়ার্ডস হচ্ছে বলছে যে আপনার থটের ক্ল্যারিটি আসবে এবং আপনি সঠিক সিদ্ধান্ত পাবেন ইউনিভার্সের কাছ থেকে এবং সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। আর যে সিদ্ধান্তটা ইউনিভার্স দেবে অটোমেটিক্যালি সেটা আপনার ভালো লাগবে, আপনার মাথায় সেই রকমই চিন্তা আসবে এবং নতুন একটা বিগিনিং তো হচ্ছেই আপনার কেরিয়ারে, আর সেটা স্লোলি হলেও কিন্তু আসছে। মানে স্লো হয়তো আপনার এখন মনে হচ্ছে যে কেরিয়ারে কিছুই হচ্ছে না বা আমি যেখানে আছি সেখানে আছি, গ্রোথ হচ্ছে না, কিন্তু স্লো স্লো হলেও আপনি কিন্তু এগোচ্ছেন এবং ইউনিভার্স সেই প্রতিশ্রুতি কিন্তু আপনাকে দিচ্ছে। আর কি পরিবর্তন আসছে ইউনিভার্সে দিক থেকে?
বন্ধুরা, এটা যদিও আমি করছি তো কেরিয়ারের রিডিং, কিন্তু আমার মনে হচ্ছে আপনাদের না একটা বড় ধরনের দুঃখ বা ক্ষোভ বা যন্ত্রণা আছে আপনাদের মধ্যে, আপনাদের আপনাদের পার্সোনাল লাইফে, মানে আপনাদের ইমোশনালি দিক থেকে আপনারা একটু এই মুহূর্তে ডাউন হয়ে রয়েছেন কোথাও না কোথাও, এবং আপনি চাইছেন আপনার ইমোশনকে ব্যালেন্স করতে। আর হয়তো আপনার পার্সোনাল ইমোশন ডিসব্যালেন্সের কারণেই হয়তো আপনার কেরিয়ারে হয়তো আপনি সেইভাবে ফোকাস করতে পারছেন না, বা যতটা কাজ করব বলে করতে চাইছেন সেটা করতে পারছেন না, কিন্তু সেটাও আগামীতে আসছে, আপনার ইমোশনাল ব্যালেন্স আসছে, যাতে করে আপনি আপনার এই হিলিং লাইফ থেকে বেরিয়ে এবং এলোমেলো জীবন থেকে বেরিয়ে কিন্তু আপনি নিজেকে গুছিয়ে নিতে পারবেন, নিজেকে দাঁড় করাতে পারবেন এবং আপনার একটা সুন্দর কেরিয়ার কিন্তু আগামীতে আসছে। আপনি যেটার জন্য ওয়েট করছেন যে সেই কাজটা কিন্তু আপনার হচ্ছে, এবং আপনি যে একটা কার্মিক সাইকেলের মধ্যে আবদ্ধ হয়ে রয়েছেন, আপনার আপনার আপনি যে জায়গাটায় নিজেকে স্টাক ফিল করছেন সেই জায়গা থেকে দেখুন কুইন অফ ওয়ান্স আপনার মধ্যে একটা ক্রিয়েটিভিটি আসছে, একটা উৎসাহ উদ্দীপনা আসছে, একটা কি বলে কনফিডেন্ট কনফিডেন্ট আপনি কিন্তু ভীষণ কনফিডেন্টও পাবেন। আর এই কনফিডেন্ট দিয়েই কিন্তু আপনি আপনার কেরিয়ারে ভীষণভাবে গ্রো করছেন আগামীতে। ইউনিভার্স কিন্তু সেরকমই বলছে, কারণ ইউনিভার্স অলরেডি প্রথমে আপনাকে বলেই দিয়েছে যে আপনার কেরিয়ারে ভীষণ উন্নতি হচ্ছে, কিন্তু বর্তমান প্রেজেন্টে প্রেজেন্ট মোমেন্টে হয়তো আপনি একটুখানি দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রয়েছেন, একটুখানি আপনার কোথাও পার্সোনাল লাইফে কিছু একটা গন্ডগোল হয়েছে, সেই কারণে হয়তো আপনার কেরিয়ারে একটু ক্ষতিগ্রস্ত হচ্ছে বলে আপনার মনে হচ্ছে। এবং আপনি পাস্টে পাস্ট আপনার যতটা গেছে সেখানে আপনি প্রচুর টাওয়ার মোমেন্ট দেখেছেন, প্রচুর আপনার জীবনের ওপর দিয়ে বেশ ঝড় বয়ে গেছে, হয়তো আপনি একটা কাজ ভেবেছেন সেটা হয়নি, কিন্তু আগামীতে নাইট অফ ওয়ান্ডস বলছে যে আপনার জীবনে wow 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 ace of cups, wow. আর কিছু বলার নেই বন্ধুরা, আমি এইভাবে কার্ড স্প্রেড করি না, কিন্তু ইউনিভার্স যখন যেভাবে করায় আমাকে সেইভাবেই করতে হবে। কিং অফ পেন্টিকালস, এই এক্স্যাক্ট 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 কার্ড কখন কিভাবে আসবে কিচ্ছু বলা যায় না, কিন্তু দেখুন আপনার নতুন বিগিনিং হচ্ছে, আপনি ম্যাজিশিয়ান এনার্জিতে যাচ্ছেন, আপনার ইমোশনের ফুলফিলমেন্ট হচ্ছে এবং আপনার কেরিয়ারের হাই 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 কোয়ালিটির মানে ডেভেলপমেন্টের জায়গায় যাচ্ছেন। নেম ফেম মানি আর্থিক গ্রোথ কিন্তু আপনার জীবনে প্রচুর প্রচুর আসছে এবং সর্বোপরি the magician এনার্জিতে যাচ্ছেন, আপনি যা ম্যানিফেস্ট করবেন তাই কিন্তু হবে। তো এই ছিল পাইল নাম্বার টু এর রিডিং বন্ধুরা। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর আমার অনেক অনেক ভালোবাসা নেবেন। খুব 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 ভালো থাকবেন। আজকে এখানেই, টাটা।